দূরে চলে যাও, দূরে, আরো দূরে চলে যাও, আরো দূরে চলে যাও।
তো কেমন আছো বন্ধুরা? আশা করি সবাই ভালো আছে। তো চলো আজকে একটা নতুন ভিডিও নিয়ে এসেছি তোমাদের সঙ্গে। কি হবে আমি বলবো না কিছু, তো তোমরা দেখতে থাকো। তো চলো ভিডিওটা এখান থেকে শুরু করলাম, তো দেখতে থাকো ভিডিওটা কি হচ্ছে, তোমরা সব জানতে পারো।
তুই কে বড়া?
না তোর ভিডিও করবে কেতে পারা। তো হাই বন্ধুরা, গুড আফটারনুন, শুভ দুপুর, কেমন আছো? তো আজকে আমাদের এখানে পীর বাবার খিচুড়ি হচ্ছে। এখানে আমরা হিন্দু মুসলিম সবাই মিলে এখানে খিচুড়ি করা হয়, পীর বাবাকে সবাই ডাকা হয়। তো এখানে আমাদের প্রতি বছরের মতন এবছরও খুব সুন্দরভাবে খিচুড়ি রান্নার আয়োজন চলছে। আর এখানে যত লোক আছে রাস্তার আশেপাশে, পাশের গ্রাম, সব গ্রাম থেকে, 10 গ্রাম থেকে 15 গ্রাম থেকে লোক খেতে আসে। মানে চারিদিকে রাস্তার লোক, দোকানদার সব আসে এখানে। অনেক পুরনো এইটা আমাদের পীর বাবার মন্দির। এটা হলো একটা পীরতলা, আর এটার জায়গাটার নাম হলো পীরতলা। তো দেখতে পাচ্ছ খিচুড়ি রান্না হয়ে গেছে, এর আগেও অনেকে খেয়ে গেছে আর এখনও বসে বসে খাচ্ছে। দেখো কত মানুষ, দেখো খিচুড়ি খেতে চলে এসছে। তো দেখতে পাচ্ছ খিচুড়ি রান্না করে রাখা আছে, আর অনেকগুলো ব্যাচ খাওয়া হয়ে গেছে। আর আমি এসেছিলাম, আমি একটু ঘুমিয়ে পড়েছিলাম। প্রতি বছর আমাদের বাংলার মাঘ মাসের 10 তারিখে প্রতি বছর হয়, তো এটা 10 গ্রামের লোক জানে। তাই মাঘ মাসের 10 তারিখে আমরা মাইক নিয়ে অ্যানাউন্স করি না যে আমাদের এখানে খিচুড়ি দেওয়া হবে, কিন্তু হয় প্রতি বছর, সবাই জানে। তা সবাই চলে আসে এখানে, হিন্দু মুসলিম সব ধরনের মানুষই আসে। তো চলো দেখতে থাকো। আর আমি যখন ব্লগ ভিডিও, মানে আমি ভিডিও করছিলাম, ব্লগ ভিডিও তোমাদের দেখাবো বলে, আমার চ্যানেলে ছাড়বো বলে youtube চ্যানেলটায়, তো তখন আমার একটা বন্ধু দেখা হয়ে গেলো, আমাকে অনেক রকম কথা বলছিল। তো সত্যি কথা বলতে কি জানো তো, তুমি যখন কোনো কাজ করবে তখন তোমার লোকের পেছনে একটু লাগবে আর একটু কথা বলবে, তো কিছু করার নাই। বলছে এমন এমন কথা বলে, বড় লোক, ইউটিউবার, ভিডিও করে এই পাবে ওই পাবে youtube থেকে, জানি না youtube আমাকে ধোকা দেবে কিনা, আমি তাও চেষ্টা করব। তো দেখতে পাচ্ছ কত সুন্দর সবাই মিলে রান্না করছে একসঙ্গে, সবাই মিলে সাহায্য করি আমরা এখানে। আগের দিন রাত থেকে সবজি আনাজ সব কাটা হয়। আর দেখতে পাচ্ছ এখন খিচুড়ি দিতে শুরু হয়ে গেছে, সবাই বসে খাচ্ছে। আর আমি খেয়ে নিয়েছি এর আগের ব্যাচে, কারণ আমার ক্যামেরা ধরার লোক ছিল না, আমি তার আগে খেয়ে নিয়েছি। বাবার প্রসাদ, পীর বাবার প্রসাদ। তো এটা হলো 2026 হ্যাপি নিউ ইয়ার, এখনও মানে ফেব্রুয়ারি মাস পড়েনি, january মাস। তো দেখতে পাচ্ছ কত সুন্দর সবাই পরিবেশন করছে একসঙ্গে। আর দেখো রাস্তা, ওটা হলো মেন রাস্তা, আর এখানে খিচুড়ি দেওয়া হয় যে পীর বাবার মন্দিরটা। তো কত সুন্দর না সবাই মিলে একসঙ্গে বসে খায়। তো দেখতে থাকো ভিডিওটা। প্রতি বছর আবার একবার বলছি, প্রতি বছর আসবে মাঘ মাসের 10 তারিখে বাংলার আমাদের এখানে পীর বাবার মন্দিরে পুজো হয়। তো চলে আসবে খিচুড়ি খেতে সবাই। তো বন্ধুরা আমি জামা প্রাণ পাল্টে একদম সোয়েটার পরে, একেতে ঠান্ডা কাল, আমার একটু ঠান্ডা লেগেছে, একটু সমস্যা আছে, তো চলে এসেছিলাম। আর আমার পেছন দিক থেকে একটা মামি আমাকে খুন্তি নিয়ে ইয়ে দেখাচ্ছিলো, তো আমি এই জন্য ভিডিও করতে পারি না। আমার মামিটা বলছিলো কর, ভালো করে ভিডিও কর। আর দেখো পেছনে সবাই সাহায্য করছে, কেউ কাঠ ভরে দিচ্ছে। তো চলো আমিও কাঠ ভরছি, দেখাবো সব কিছু। আর দেখো কটা কড়াই, দেখো একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, দেখেছো? শেষ পর্যন্ত গুনে দিলাম। এখানে 5টা কড়াই আছে, আর 5টা কড়াইয়েই দেখো খিচুড়ি চাপানো আছে। মানে কি বলবো, অনেক কিছু রান্না হয়, অনেক কম করে 4-5 হাজার লোকের বেশি খাওয়া দাওয়া করে, তার থেকেও বেশি লোক আসে। বুঝতেই পারছো ওপেন রোডের পাশে, high road, main road, station road, rail লাইনের রোড, সব কিছু একই জায়গায় মিলেমিশে আছে। সেইখানে আমাদের খিচুড়ি মানে পরিবেশন করা হয়।
হয়নি তো।
আর এখানেই মন্দিরটা দেখতে পাচ্ছ, খেজুর গাছ।
হ্যাঁ হয়েছে।
তো এই দেখো মামা একটু মাথা চুলকাচ্ছিল।
সবাই দেখো আমাদের জামাইদা আছে, সবাই দেখো খিচুড়ি রাঁধছে, সবাই খাওয়ানো হচ্ছে এখানে।
তো চলো দেখতে থাকো ভিডিওটা। আর আমি ফাঁকে একটু আমি কাঠে গুঁজে দিচ্ছিলাম, কাঠ উনুনের মধ্যে কাঠ গুঁজছিলাম।
দেখো দেখো সবাই, আমাদের কাকা এখানে বসে আছে, রান্না করছে খিচুড়ি।
তো দেখতে পেলাম আমি উনুনে কাঠ গুঁজছি কত সুন্দরভাবে, আমি এই কাঠই গুঁজছিলাম আর গরম লাগছিল, খুব ভালো লাগছিল।
দেখো সবাই দেখো আমাদের সমীর খিচুড়ি রান্না করছে।
তো চলো আমি সাহায্য করছিলাম সকাল থেকে।
এদিকে দেখো বৌদিও খাচ্ছে।
তারপরে বাড়ি থেকে বুট ফুট মোজা ফোজা পরে একটু বাবু বাবু হয়ে এসে কাঠ ই করছিলাম।
দেখো
তো চলো ভিডিওটা দেখতে থাকো। তো বন্ধুরা এই 5টা উনুনে আমি কাঠ ভরছিলাম, কিন্তু তাপ হচ্ছিল না, মানে আগুন জ্বলছিল না, ধীমে ধীমেতে জ্বলছিল। তো এইখানে সবজি কাটছিল, ভেজিটেন্স যাকে বলে, ভেজিটেনিস যাকে বলে, শাক সবজি এখানে কাটা হচ্ছিল, আনাজ যাকে বলে। তো 5টা কড়াইয়ে খিচুড়ি হচ্ছে। আর আধা ঘন্টার মতন খিচুড়ি দিইনি, কারণ রান্না হচ্ছিল না আর প্রচুর লোকের ভিড় ছিল, তার জন্য দিতে পারছিল না। তো আর আমি কাঠে দেখো গুঁড়ো দিচ্ছিলাম, তা দাউ দাউ করে ধরছিল, আগুন জ্বলছে আগুন। তো চলো বন্ধুরা দেখতে থাকো ভিডিওটা। আর তারপর যা বালতি ফালতি নিয়ে একদম দেখো এখানে হলুদ এই সব কিছু দিচ্ছে, মানে যাকে বলে ডাস্ট করা, মিক্সচার মেশিনে করে ডাস্ট করে সব কিছু করে তারপর দিচ্ছিলো। আর এখানে খিচুড়ি খাওয়ানো হচ্ছিলো। এখন একটু রাত হয়ে গেছে, মানে সন্ধ্যা হয়ে গেছিলো, সন্ধ্যার সময় মানে রান্না করতে করতে সন্ধ্যা হয়ে গেছিলো। এটা কত লোক আসছে, সন্ধ্যা হবে না, রাত 10টা হয়তো বাজতে পারে।
রাত যতই হোক না কেন, রাত যতই হোক না কেন বন্ধুরা, খিচুড়ি খাওয়ানো হবে। খিচুড়ি শেষ না করা পর্যন্ত যতই রাত হোক না কেন, যত লোক আসুক না কেন, খিচুড়ি খাওয়াবো। তো চলো তারপরে দেখি আমার বাঘ মানে ভাগনা লাইট কিনে আমাকে দেখাচ্ছে, মামাই দেখো।
দেখি আমার দিকে দেখি, এখানে মারো।
আমি বলছি এই দেখ কত সুন্দর লাগছে মন্দিরটা।
বাহ,
তারপর আমাকে দেখাচ্ছিল, বলছে এই দেখো মামা আমি কত সুন্দর একটা লাইট কিনেছি, কত কালার দেখো, রেড গ্রিন সব কিছু হয়।
দিদির জন্য, দিদির জন্য।
আমি বলছি খুব সুন্দর হয়েছে।
বাহ বাহ, দেখে রাখো দেখি,
তো এটার দাম কত নিয়েছি? বলছে 50 টাকা, 15 রুপিস। তো চলো বন্ধুরা দেখতে থাকো আমার এই ভিডিওটা।
এইখানে মারো আমার চোখে।
তো বন্ধুরা কেমন আছো? আশা করি সবাই ভালো আছো।
সুপার সুপার, চলো।
এখন রাত হয়ে গেছে, উনুনে কাঠ ধরা দিতে হবে। তো আমি চলে এসেছিলাম আবার একটু তোমাদের ভিডিওর মধ্যে চলে এসেছিলাম দেখাতে।
রাত হয়ে গেছিল।
তো দেখো দাউ দাউ করে উনুন জ্বলছিল আর রান্না হচ্ছিলো একদিকে। তো সব বসে আছে, তাড়াতাড়ি রান্না করতে হবে। ওইদিকে খিচুড়িটা হয়ে গেছে আর এদিকে কাঠ গুঁজে দিচ্ছে, দেখো কত সুন্দর ধরেছে। কাঠ না সাজালে জ্বলবে না কিন্তু। তো চলো বন্ধুরা দেখতে থাকো ভিডিওটা আর এনজয় করো সবাই, আর বলো জয় পীর বাবার জয়। এখনও january মাসে, এটা january মাসেই হয়। তো চলো বাংলার মাঘ মাস আর ইংরাজিতে january মাস। তো চলো দেখতে থাকো ভিডিওটা।
হ্যাঁ হ্যাঁ, ওই
এই দুই তাপসদা বিশাল কষ্ট করে কিন্তু, বিশাল খাটায়।
আমি 20 টাকা দিয়েছি।
হ্যাঁ বাড়া বাড়া।
দিনি দিনি।
তো বন্ধুরা খিচুড়ি তো দেখলে, এবার দেখো মেলা। চারিদিকে মাঠটায় মেলাও বসেছিল, খুব সুন্দর নানান রকম মেলা, বাদাম, জিলাপি, তারপরে এদিকে ছিল রোল, চিকেন পকোড়া, তারপরে চাউমিন, সব কিছু ছিল এই দোকানে। আর এখানে খেলার দোকান, বাচ্চাদের সব রকম জাম্পিং ঝপাং সব কিছু বসেছে।
তো বন্ধুরা কেমন আছো? ভিডিওটা আর বেশি বড় বানাবো না, তা একটা কথা বলি তোমাদের, জানুয়ারি মাসের প্রতি বছর হয় আর মাঘ মাসের 10 তারিখে আসবে অবশ্যই আমাদের এখানে খিচুড়ি খেতে। গুড নাইট, শুভরাত্রি।